Audio Jungle.
রূপগঞ্জে ছাত্রদল নেতাকে কুপিয়ে হত্যাচেষ্টা মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে মানববন্ধন। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার ভুলতা ইউনিয়নের এক নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি দোলন ভূঁইয়া বত্রিশ হত্যাচেষ্টা মামলার আসামিদের গ্রেফতারের দাবিতে সভা, বিক্ষোভ ও মানববন্ধন করেছে এলাকাবাসী। গতকাল নয় সেপ্টেম্বর সোমবার কাঞ্চন মুড়াপাড়ার রূপসী সড়কের আতলাশপুর বেলতলা এলাকায় তারা এ মানববন্ধন করে। মানববন্ধন পূর্বক বেলতলা মাঠে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন মামলার বাদী আব্দুস সামাদ ভূঁইয়া। সভায় বক্তব্য রাখেন আতলাশপুর এলাকার আব্দুল বরাত বাবু, দোলন ভূঁইয়ার মা ফরিদা বেগম, বোন তন্নি আক্তার, চাচি জেনিফা ইয়াসমিন, আশিক ভূঁইয়া, মুকুল হোসেন প্রমুখ। সভায় বক্তারা বলেন, গত চারই সেপ্টেম্বর ছাত্রদল নেতা দোলন ভূঁইয়াদের ফসলি জমির ওপর দিয়ে একই গ্রামের ফসিউজ্জামানের ছেলে সাবিত ভূঁইয়ার নামীয় ড্রেজারের বালুর পাইপ বসাতে গেলে দোলন ভূঁইয়া বাধা দেয়। এ নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ সদস্যের একদল সন্ত্রাসী পূর্ব পরিকল্পিতভাবে রামদা, ফেনী, চাইনিজ কুড়াল, লোহার রডসহ অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে তাদের ওপর হামলা চালায়। হামলাকারীরা দোলন ভূঁইয়ার হাত ও পায়ে কুপিয়ে মারাত্মকভাবে জখম করে। Somoyer Pata television.